হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। এই ভিডিওটা আমি বানিয়ে রেখেছিলাম 13ই অক্টোবর। তো 13ই অক্টোবর দিনটা খুবই স্পেশাল ছিল। তো আমার বোনের বার্থডে ছিল, বার্থডে উপলক্ষে ভিডিওটা বানিয়েছিলাম। তো মাঝে কয়েকদিন চলে গেল, ভিডিওটা আমি দিতে পারিনি। তো ফাইনালি ভিডিওটা ভাবলাম আজকে এডিট করা যাক। তো যাই হোক, ওই দিন ছিল বোনুর বার্থডে। বার্থডে উপলক্ষে সকাল সকাল স্নান ধান করে চলে গেলাম বাপের বাড়ি। আর রাস্তায় যাওয়ার পথে বোনের জন্য নিয়ে গেছিলাম, কেক নিয়ে গেছিলাম মেমোর থেকে। আর ওদিকে আমি শুনে গিয়ে যে বুনু একটা মেমোর থেকে কেক অর্ডার করেছে নিজের জন্য। যাই হোক, এই দেখো আমাদের কুটু আর ভুতু মনার দুই পাশে দুজন দাঁড়িয়ে গেছে। তো সন্ধ্যাবেলা তো বেশ ভালোই হইচই করে বার্থডে সেলিব্রেশন করা হলো। আর সুখ দুঃখ নিয়ে দুটো নিয়েই তো জীবন। তো আমাদের জীবনে তো বেশিরভাগ টাইমে মানে দুঃখ থাকে, সুখটা খুবই ক্ষণিকের জন্য আসে। যাই হোক, সেই সময়টুকু আমরা খুবই মজা করে আনন্দ করে কাটালাম। আর এই ছিল আমার বোনুর জন্মদিনটা এরকমভাবেই আমরা মজা করে কাটালাম। যাই হোক, খুব মজা করলাম। দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, তো সেই ভিডিও আছে। তো যাই হোক, আমরা আবার রাতের বেলা ফিরে এসেছি, ফিরে এলাম। তো যাই হোক, এই দেখো ছবি টবি তুলছে, কেক টেক কাটছে। আর তার আবদার হলো সে এবারকার জন্মদিনেতে সে জন্মদিনটা অন্যরকমভাবে কাটাতে চায়। তো শাড়ি টাড়ি পরেছে, শাড়ি টাড়ি পরে একটু ছবি টবি তুললো। তার আবার ফুলের মালা টালা মাথায় দিয়েছে। আর ওই পিছনে বার্থডে লেখা কেকটা মানে কাগজটা, ওটা আমাদের হলো কুটু গিফট করেছে, স্পেশাল গিফট জন্মদিন উপলক্ষে। যাই হোক, কুচো কাচাদেরকে নিয়ে ভালোই জন্মদিন কাটালাম। তোমরা প্রত্যেকে বোনকে আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হয় আর ওর প্রতিটা স্বপ্ন যেন পূরণ হয়। তো যাই হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক, এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। আর তোমরা সবাই বোনকে আশীর্বাদ করো। এই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যাই হোক, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও। আর তোমরা বন্ধুরা সবাই তোমরা ভীষণ ভালো থেকো। আর সামনে আরও পুজো আজা আছে, তোমরাও দিনগুলো অনেকটা আনন্দের সাথে হইচই করে কাটাও। তো জীবনটা দুদিনের, যতক্ষণ জীবনটা আছে ততক্ষণ সবাই মস্তি করে জীবন কাটিয়ে দাও। এই দেখো স্প্রে করছে, স্প্রে পুরো কেকের উপরে পড়েছে। তো যাই হোক, খুব সুন্দর হলো। আর এই দেখো ছবি টবি তোলার জন্য ফুল টুল দিয়ে মাথায় সেজে এরকম যেন নিজেকে একটা অপ্সরা অপ্সরা ভাবে, কে জানে।
এরকম করে ছবি হয় নাকি তাই? হ্যালো গাইস, এই দেখো আজকে বুনুর বার্থডে। বুনুর বার্থডে উপলক্ষে বুনুর জন্মদিন সেলিব্রেশন করা হচ্ছে। এটা হলো দুপুরের লাঞ্চ। আজকের লাঞ্চে আছে জন্মদিন উপলক্ষে লাল শাক ভাজা, পটল ভাজা, করলা ভাজা, স্যালাড, কলা ভাজা, বেগুন ভাজা, সাথে লেবু। আর এদিকে আছে দই কাতলা, চিকেন, ডাল, পায়েস, পাঁপড়, চিপস, সরি চিপস, চাটনি, মিষ্টি, দই। আর এই আমার বুনু।
তোমরা সবাই ওকে আশীর্বাদ করো। হ্যাঁ, মাকে দাও আগে।
হ্যাঁ দিয়ে দাও। না না, ভয় লাগবে না। আমার সোনামাকে তো আমার ভয় লাগতে পারে বলো?